আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ পঁচিশে অক্টোবর রোজ শনিবার দুই হাজার পঁচিশ। চান্দিনা হাট সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুর দর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। আপনারা চাইলে সপ্তাহে শনিবার মঙ্গলবার আসলে এই বাজারে এই শুকনো হাড্ডি হাড্ডিসার গরুগুলো পেয়ে যাবেন। আমরা কথা বলবো আজকের হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। এগুলো কার দেখতেছেন নাকি গরু? কোনটা দেখছিলেন?
আজকে হগলি দিয়ে।
আচ্ছা, মাত্র আসছেন। তাহলে আমরা দেখি এদিক থেকে কিছু গরু দেখাই। বিক্রি করছেন নাকি?
কইতাছি
কত বলছিলেন?
ছেচল্লিশ কয়, বাউন্ন কইতেছে, নিলে বাউন্ন।
ছেচল্লিশ দিছে, বাউান্ন। বাউান্ন এবং ছেচল্লিশ কুমিল্লা চান্দিনা হাটে। দাঁত বয়স কেমন?
ছয় দাঁত
ছয় দাঁত। ছয় দাঁত। দেখছি টাকা পয়সা লেনদেন চলছে এদিকে। মুরগিকে ফালার জন্য চাইছিলেন? আচ্ছা, ব্যবসার জন্য।
বেচা লাগে মাত্র আট।
ব্যবসার জন্য এই যে গরুটা দেখতেছে ছেচল্লিশ এবং বাউন্ন হাজার। আমরা দেখবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো বাজার চিত্র তুলে ধরার চেষ্টা করব।
বাজার দম, বাজার দম লাগিয়ে গেছে, বাজার দম।
বাজার দম মানে ঠান্ডা,
পঞ্চাশ কিনা বাউন্ন কই দিছি।
পঞ্চাশ কিনা?
হ্যাঁ, বাউন্ন হাজার কইছি, তারা বেহারি মানুষ বুঝলেন, আর কয় ছেচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছেচল্লিশ হাজার পাঁচশো বলে।
ওই বাজার দম না, রাজ্যের দম।
আর ওই যে ওই ষোলোটা কত চাইছিলেন?
এটা বিয়াল্লিশ কয়, আটচল্লিশ কই দিছে, আটচল্লিশ কই দিছে।
আটচল্লিশ বলে দিছিলেন, বলে দিছেন। কত বিক্রি করবেন?
এই ছয় হাজার হলে বেঁচে গেলাম।
ছেচল্লিশ হলে বিক্রি করবেন। আজকে কটা বিক্রি করছিলেন?
আজকে পাঁচটা,
পাঁচটা। ব্যবসা হয়েছে?
এইটি কিছু কিছু হয়েছে শান্তি।
কিছু কিছু হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা দেখব কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু শুকনো হাট ডিসার করে দেখাবো। কিছুদিন আগে এখানে একটা ভিডিও করছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে আপনার এখানে ভিডিও করছিলাম, আপনার গরুগুলো অনেকেই পছন্দ করছে, কিন্তু দূরত্বের কারণে কেউ আসতে পারে নাই। ভিডিও দেখছেন? ভিডিও পাইছিলেন নি? কাছে আসেন, কাছে না আসলে আমার দর্শকরা কি দেখবে বলেন তো? কয়টা আছে আজকে?
আজকে আটশো টানছি ভাই।
আটটা। এটা কেমন চাইছিলেন? এটা
এটা চাইছি ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার চাইছেন।
হ্যাঁ, ষাট একষট্টি বাষট্টি এই আবার ষাট ব্যাংকে মূলা
কত বলে বাজারে? ষাট একষট্টি বাষট্টি বলে। আচ্ছা, বেচা কত বলছিলেন?
বেচা করে দিয়ে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার বেচা বিক্রি বলছিলেন।
জি,
বাজার কেমন আজকে বলেন তো?
বাজার আগে তো একটু সরাই অঙ্কা
চড়া। কাস্টমার কি আছে?
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম দাম চাইছি বাহাত্তর করে দিয়েছি আটষট্টি,
বাহাত্তর করে আটষট্টি বলে দিচ্ছেন। কাস্টমার কত বলে?
ষাট ষাট হাজার পাঁচশো
ষাট হাজার পাঁচশো। ওজন কেমন আছে এগুলোর?
কতটুকু নব্বই কেজি।
এগুলো কি পালার জন্য নেয় নাকি ওই যে আপনার বাচ্চা উৎপাদনের জন্য?
পালার জন্য,
বাচ্চা উৎপাদন করবে না মাংসের জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য ঠিক আছে এগুলো নাকি?
জি স্যার,
আচ্ছা, কোন গরুটার জন্য বলতেছে?
ওই এগুলো তার ষাট হাজার করে
কত দিছে?
এই কেন আমি বাষট্টি করে দিচ্ছি।
ষাট কইছেন তো দুই হাজার টাকা ফারাক, তো মাঝখানে এসে একটা কোপ দিয়ে দেন
বাবা হলে সে চালাইলে টাকা আসে না, কিনে নিতে যা তুমি ভালো ভালোবাসা ব্যস্ত, এই ভালোবাসাটা থাকে না।
তাই।
মালিক নেবে, মালিক বুঝবে কয় ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি দাম তো চলতেছে তাহলে।
জি সবই আমাদের।
ওইগুলো কি আপনার নাকি? দেই এই গরুটা কত চাইছেন? তিন নাম্বারটা বাহাত্তর চাওয়া দাম।
এগুলো বাহাত্তর সেটা দাঁতে বালা আর দাঁত কোথায় আর খানার লাগে পাগল বেড়া, খানার লাগে সুইরা।
এটা এটা আপনারা
এটা এটা আমি শির দিয়ে যেতাম না, গাভিনী কথা আমি শির দিয়ে যেতাম না।
কি বলে? ওটা তো শিওর না, ওটা শিওর হলে তো
গরু আমার কিনা গরুর বাবা, ওই যে খাই তো চেয়ারম্যান দুই চলে।
দেখাশোনা চলছিল চান্দিনা হাটে।
এটা আমি শির দিয়ে যেতাম না বাবা। ও আমি উঠবি নি আড়ে থাকেন কাকা, কোনো হয়েছে গাইতে নিন না। যা যান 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 যান, আমি যে নিতে যান নিয়ে থাকেন যান।
দেখছি আমরা, আশা করি গরুটা বেচা বিক্রি হবে ভিডিওর ভিতরেই। দুই হাজার টাকা ডিফারেন্স।
আরে বেটা এটা যে খানা খায় এটা বেটা পেটটা জাম করে লাগাইয়া।
তো খানা বেশি খাইলে পরে আবার লস হইতো না,
আরে বাবা খানা লাই গ্যারান্টি রে বাবা, আমি একবার বললাম আও না বাবা হয় না
হয় না ভাই? লাভ হয় না? কি কয়, দুই হাজার লাভ হইতো না?
না
আরে কি কয় ভাই, হ্যাঁ।
আমি না হইতো না
আচ্ছা দেই কত টাকা হয়? আটষট্টি হাজার পাঁচশো, সত্তর হাজার নাকি?
না তারা ষাট হাজার পাঁচশো কর আর বাষট্টি করে দিছি, এন একখানের মধ্যে দালালি নাই দিকে করে দিছি।
সরি, ষাট হাজার পাঁচশো আর বাষট্টি হাজার।
এটা আমি রাখছি, আমি রাখছি না।
দালালি নাই।
এটা কে জানেন নি, এটা একটা গরু কাটতে গেছে, গরুটা দিলে গরুটা যন্ত্র ঢুকে উঠে
দেখি আমরা পাঁচশো টাকা দিতেছে।
গরুটা বান্ধি।
না সমস্যা তো না, সমস্যা করে দিতে করে।
দেখি আমরা এই গরুটা আসলে কি হচ্ছিল এখানে।
চাই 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 কাকু চাই।
ষাট হাজার পাঁচশো এবং বাষট্টি হাজার টাকা চলছিল চান্দিনা হাটে। আমরা আরো কিছু হাড্ডি গরু দেখাবো, এদিকেও হাড্ডি গরু আছে, আশা করি ভিডিওটি দেখতে থাকুন। ভাই ঠিক আছে, তাহলে বেচা বিক্রিটা করেন, হ্যাঁ আমি আছি এখানে।
ঠিক আছে ভাই।
ওই যে ওদিকে টাকা পয়সা ফাড়াফাড়ি চলছিল।
আর ধরো আমি
কি হইতো না ভাই, হইতো না কি আবার? ভালো গরু কোনটা চাইতেছে
আরে মুখ
হ্যাঁ, আপনাকে বত্রিশ হাজার দিছে বেশি না।
এখন বেদ দিতে হয়, পাঁচশো টাকা কোনো ব্যাপার না, বত্রিশ হাজারের দাম।
আমি কয় করে কিনে বেশি।
আর ধরো পাঁচশো ভালো কিনা যত
ব্যাপারী? মাথা আজকে রোদে গরম, বেশি গরম হয়ে গেছে।
পাঁচশো টাকা না হলে আমি
বত্রিশ আছে, হ্যাঁ ভালো না আমার কাছে তোমার কাছে হইব না কেন?
আর ধরো আউ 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 আর কথা কর গরু আমি দিয়ে দেবো।
অনেক।
এ গরু না
কি দিয়েছে?
বত্রিশ হাজার না।
তোমার গরু তুমি কিনছো?
হ্যাঁ আর যা জবান দিছি।
ওই তো না কিনা বেশি আমার ভালো।
আমি না আবার তিনবার নিছে, তিনবার নিয়ে টেয়া দিছে।
আও না
সারতে তুমি যাচ্ছে ভালো লাগে না, আমি আমি ব্যস্ত নাই। তুমি তোমার কত কইছে একবারে?
আজ যাবো হয়েছে, আজ দশ
চল্লিশ নিচে হইতো না। ওই গরু বান্ধা বান্ধা বান্ধা
জোড়া জোড়া জোড়া
হইতো না।
এক জোড়া গরু এক লাখ চল্লিশের নিচে হবে না। এদিকে দুইটা গরু। এটার কোনটা ভাই? এটার কোনটা গরু? দুটো না না একটা? একটা একটা। আচ্ছা, তার মানে কোনটা কথা বলতেছে আমরা একটু জানার চেষ্টা করি। ব্যাপারী মাথা পুরো গরম হয়ে গেছে রোদের মধ্যে। আমরা আর কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভালো আছেন নি? ভালো আপনারা? মোটামুটি গরম তো বেশি। ভালো আছেন ভাই? দাঁত কয়টা?
দাতা শেষ, দাতা শেষ।
দাঁত শেষ। আপনারা দেখছেন নাকি এটা? কত চাইছিলেন?
এটা আমরা সত্তর। কত হয়েছে?
সত্তর। আপনি কত বলছিলেন?
সাতাশি। সাতাশি।
সাতাশি এবং সত্তর হাজার দাম দর নাকি? কি পালার জন্য না মাংস?
পালাস নয়, পালাস নয়।
পালার জন্য। ফ্রিজিয়ান ক্রস আছে কিছুটা না? আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছি আরো কিছু গরু দেখাই।
না দশ, একশো দশ গণা দাও।
একশো ভালো একশো আবার কথা কও।
কেন একশো দশ গণা দাও?
এই রান,
এ তো কতটা লাগবে?
বাইনি তো না।
ওই তো না, এটা ব্যাস ব্যাংক
এ বড় ভাই,
তেল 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 তুই তেল তেল
একবার নিলে পঁয়ত্রিশ হাজার পড়বো। ধৈর্য হয়েছে।
আচ্ছা কেন একশো দশ গণা গণা না।
তেল লস না তুই তেল। আমি আমার কই এনে জিনিসটা কইছি।
বড় ভাই।